সারা বিশ্বে জরিপ করে দেখা গেছে মেয়েদের যে ছেলেরা হার্ট অ্যাটাক করে বেশি আরে কেনই বা করবে না ছেলেদের মনের মধ্যে বাবা মা ভাই বোন আত্মীয় স্বজন পরিবার পরিজন ভালোবাসা স্নেহের মানুষ তো থাকেই তারপর আরো কি থাকে ওই রাস্তা দিয়ে ক্লাস টেনে পড়া মেয়ে গেলেও তাদের হাড়ের মধ্যে ঢুকে যায় তারপরে ছাদে যদি পাশের বাসার ভাবি গোসল করে সে একটু চুলের ঝাঁকি মারে ওই বয়স্ক ভাবিকে দেখেও তাদের মনের মধ্যে হালচাল হয়ে যাও সেটাও তাদের মনের মধ্যে ঢুকে যায় তারপর রাস্তাঘাটে চলতে গেলে তো আরো কতজন মনের মধ্যে ঢুকে তা তো বলার কথাই নেই এতজন যখন মনের মধ্যে থাকে ঢুকে থাকে ঠিক আছে ট্রাফিক জ্যাম লেগে যায় তখন যখন মানে আসল আসে হাটের রানী যখন আসে মানে তার বউ বিয়ে করে যাকে নিয়ে আসে সে যখন এসে হাটের মধ্যে ঢুকে দেখে ও মা গো ট্রাফিক জ্যাম লেগে গেছে আমার জায়গায় গোল তখন ছাটা দিয়ে যখন হাটের মধ্যে বউ ঢুকে এগুলাকে মানে ছাঁটাই করতে থাকে তখন ছেলেরাগুলো নিতে পারে না কারণ তাদের বউও লাগবে পাশের পাশের ভাবিও লাগবে তারপরে হচ্ছে মায়া মহাম্মতের সবাই লাগবে তাদের দুনিয়ার সবকিছু লাগবে তখন তারা কি করে হাটটা করে মরে যায় ঠিক মনে যায়

মধ্যে সঠিক মানুষকে রাখা সে বুঝছিস